আর মালয়েশিয়ান স্টুডেন্টরা সবসময় ব্যস্ত, ওরা দেখা যায় হয় লাইব্রেরিতে, না হয় ক্লাসে, আদারওয়াইজ হোস্টেলে বা যে জায়গায় থাকে ওই জায়গায়। আজকে একটা দরকারে আমাদের পুরাতন ক্যাম্পাসে আসছিলাম, তো আইসা একটা জিনিস মনে হলো যে যে একটা এই জায়গায় অনেক সুন্দর একটা জায়গা আছে পার্কের মতো, কিন্তু কেউ বসে না, একবারে ফাঁকাই থাকে সব সময়। তো এটা একটু ভিডিও করে নিয়ে যাই। তার মধ্যে এই যে এই একটা ছোট্ট কুড়ে ঘরের মতো করছে, বসার জায়গাও আছে, কিন্তু কেউ বসে না। আবার এই ঘরের চারদিকে এরকম ফুলের টব রেখে দিছে। এই ফুলগুলা দেখতে মানে দূর থেকে দেখতে সুন্দর লাগে। এরকম আরেকটা করে ঘর আছে ওই জায়গায়, মানে একটা নারকেল গাছের মতো। এগুলা গাছের ভিতর দিয়ে রাস্তা করছে, মানে রাস্তার দুই পাশ দিয়ে এগুলা গাছ লাগায় রাখছে। তো আবার গাছের ফাঁকে ফাঁকে বসার জায়গা আছে এরকম। তো জায়গাটা অনেক সুন্দর, আমার মানে পছন্দের একটা জায়গা, কিন্তু আমি কারো এই জায়গায় এসে বসতে দেখি না। মাঝে মধ্যে স্টুডেন্টরা সেই জায়গায় ছবি উঠায়, ছবি উঠায় চলে যায়, কিন্তু এরকম আড্ডা দেয় না। bangladesh এ যেরকম মানে ভার্সিটি ক্যাম্পাসের ভিতরে একটু সুন্দর জায়গা থাকলে ওই জায়গায় আড্ডা দেয়, এই জায়গায় এরকম আড্ডা দেয় না। আর এই ঘরের ইতিহাস মনে হয় এই জায়গায় লেখা আছে। হ্যাঁ, এই জায়গায় কি যে লেখা আছে, ও ইংলিশেও আছে। তো এইটা আসলে একটা রিং এর মতো, এই জায়গায় যে কি করে বলতে পারলাম না। এই জায়গায় এসে দেখে অনেকে ছবি উঠায়, তো আজকে কেউ নাই। আর এই জায়গায় একটা ফোয়ারার মতো আছে, এখন বন্ধ। এই যে এটা হচ্ছে ফোয়ারা, এখন বন্ধ আছে, তো ম্যাক্সিমাম সময় দেখছি আমি এটা চালু থাকে, মানে এদিকে পানি পড়ে আর কি। আর এই যে এইটা হচ্ছে মানে একটা স্টেডিয়ামের মতো, এই জায়গায় খেলাধুলা করে স্টুডেন্টরা, আর বিভিন্ন প্রোগ্রামও হয়, মানে স্পোর্টস রিলেটেড যে প্রোগ্রামগুলো আছে ওগুলা হয় এই জায়গায়। আর এটা একটা অডিটোরিয়াম, এই জায়গার ভিতরেও মানে বিভিন্ন প্রোগ্রাম হয়, নাচ গান। এই যে একটা গানের প্রোগ্রাম হয়েছিল, এই জায়গায় আমি আসছিলাম, একবারই আসছিলাম একটা গানের প্রোগ্রামে।
জায়গাটা সুন্দরই আছে, কিন্তু একা একা এসে বসে থাকতে ভালো লাগে না, তার জন্য এসে তেমন একটা বসি না আমি মাঝে মধ্যে। আর এই যেরকম খুঁটির উপরে গাছ লাগাই রাখছে ওরা, দেখতে সুন্দর লাগে। হ্যালো হ্যালো হ্যালো, এই হ্যালো, পাত্তা দিতেছে না ওরা। হ্যালো, এই এই কি বলে নাকি? ও মালয়েশিয়ান বিড়াল ভয় পায় না, মানুষ দেখলে ভয় পায় না, আরো কাছে আসে। আর এরকম ফাঁকা জায়গার মধ্যে এরকম বসার জন্যে মানে চেয়ার টেবিল সিস্টেম করে রাখছে, কিন্তু আমি আজ পর্যন্ত কাউকে এই জায়গায় বসতে দেখি নাই, এগুলোর মধ্যে কাউকে বসতে দেখিনি। এই যে এরকম বসার জায়গা করে রাখছে পার্কের মতো আর কি। আবার লাইটিংও করে রাখছে, এই যে এগুলো হচ্ছে লাইট, এই যে একটু জুম করে যদি দেখাই, এই যে এরকম লাইট, রাত্রেবেলা আবার লাইটও জ্বলে, মানে পুরো পার্কের মতো করে রাখছে, কিন্তু আসলে কেউ ইউজ করে না। আর এরকম জায়গায় জায়গায় মানে একটু পর পর এরকম ডাস্টবিন দিয়ে রাখছে ময়লা ফেলানোর জন্য। আর এদিকে যেহেতু মানে প্রচুর গাছ, মানে অনেক গাছ এদিকে, তার জন্য পাতা পড়ে সব সময় রাস্তার মধ্যে। আবার এগুলো প্রতিদিনই পরিষ্কার করে, সকালে এসে পরিষ্কার করে দেওয়া যায়। তো এখন যেহেতু বিকাল, তো এরকম পাতাগুলো এরকম জমে আছে। এই যে এখান থেকে পুরো ভিউ দেখা যায়। আর মালয়েশিয়ান স্টুডেন্টরা সবসময় ব্যস্ত, ওরা দেখা যায় হয় লাইব্রেরিতে, না হয় ক্লাসে, আদারওয়াইজ হোস্টেলে বা যে জায়গায় থাকে ওই জায়গায়। ওরকম তারা আড্ডা দেয় না, আমি আড্ডা দিতে দেখি নাই। যদি আড্ডা দেয় তাহলে হচ্ছে রেস্টুরেন্টে, বাহিরে আড্ডা দিতে আমি দেখি নাই। bangladesh এ যেরকম ভার্সিটিতে ক্যাম্পাসের ভিতরে বাহিরে বসে গল্প করে বা ফিল্ডের মধ্যে, এরকম আমি দেখি নাই Malaysia তে। মানে এই ইউনিভার্সিটিতে নাই, আমি যে ইউনিভার্সিটিতে আছি এই ইউনিভার্সিটিতে এরকম আমি দেখিনি। তো এরকম প্লেস যদি bangladesh এ থাকতো তাহলে আরো অনেক জমজমাট থাকতো, এটা আমি শিওর। মানে ছাত্ররা এদিক সেদিক ঘোরাফেরা করতো, এদিক সেদিক বসে আড্ডা দিত, বা ওরা অ্যাসাইনমেন্ট বা ডিসকাশন করতো।
আচ্ছা যাই হোক, তো এটা আজকে ইচ্ছা হলো যে এই জিনিসটা আজকে একটু ভিডিও করি, তার জন্য আজকে একটু ভিডিও করে রাখলাম। এখন আমি চলে যেতেছি আবার হোস্টেলে। আমার বাস হচ্ছে পাঁচটায়, প্রতি আধা ঘন্টা পর পর এই জায়গা থেকে মানে ওল্ড ক্যাম্পাস থেকে নিউ ক্যাম্পাসে বাস যায়। আর আমার হোস্টেল যেহেতু নিউ ক্যাম্পাসে, তো একবারে হোস্টেলের পাশেই বাস যায়, থানার বাস স্টপ। তো এখান থেকে পাঁচটায় বাসে উঠবো, তারপর হোস্টেলে চলে যাবো। আজকের মতো এ পর্যন্তই।